আমাকে অনেকে বলে পাকিস্তানে বিয়ে করে আমি নাকি এটা করছি, অন্যায় করছি, এটা করা ঠিক হয় না। যাই হোক, মানি আমি পাকিস্তানে বিয়ে করে অন্যায় করছি, মানুষ এটা বলে। কিন্তু দেখেন, আমি যদি পাকিস্তানে বিয়ে করে তাহলে আপনি আমার থেকে উঁচু কান্ট্রিতে বিয়ে করে দেখাই দেন, হয়ে গেল, একই কথা না? আমি যদি পাকিস্তানে বিয়ে করে গরিব দেশ এটা ওইটা হয়, তাহলে তুমি আরও বড় লোক দেশে বিয়ে করে দেখাই দাও আমাকে যে যারা তুমি তো পাকিস্তানে বিয়ে করছো, দেখো আমি এই দেশে বিয়ে করছি। ঠিক বললাম? ব্যাপারটা এমন। তো এই হচ্ছে কথা। তো আজকালকার জামানা হয়েছে এরকম, কাউকে আসলে কেউ কারো ভালো কেউ দেখতে পারে না, ঠিক আছে? আজকে অনলাইনের জগতে আসলে কেউ কারোর ভাই বোন হয় না, এটা আমি দেখলাম খেয়াল করে। কারণ কি জানেন, আমার যদি কেউ ভাই বোন হয়, বন্ধু হয়, ধরে নেন কেউ হলো অনলাইনে খুব বেশি জানের দোষ টোস মেলা কিছু হইলো, এবার তার সাথে যদি আমার একটা কথায় কাজে না মেলে, সে আমাকে গালিগালাজ শুরু করবে। কী হবে? সে আমার পোস্টে এসে খারাপ কমেন্ট করবে। কারণ কি? কারণ তার সাথে আমার কথাবার্তা হয়নি তাই। কারণ সে তখন আমাকে শুরু করবে গালিগালাজ করা। আমার সংসার আছে, তোমার কি আছে? আমার সব কিছু আছে। আমি একটা মেয়ে হয়ে যা যা এখন পেয়েছি, প্রতিটা মেয়ের লাইফে এটাই দরকার ছিল, সেটা আমি পেয়ে গেছি। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে তার বিয়ের পরে তার লাইফটা সুন্দর হোক, যেটা আমি পেয়ে গেছি। কিন্তু হ্যাঁ, যারা যারা এগুলো পায়নি তাদেরই কষ্ট। কারণ কি জানেন, প্রতিটা মেয়ে চায় তার লাইফে এরকম কিছু আসুক, এরকম কিছু সে পাক। দেখেন, একটা মেয়ের লাইফে হচ্ছে যে বিয়েটাই হচ্ছে মেন জিনিস একটা মেয়ের লাইফে। স্টাডি সব কিছু ঠিক আছে, বাট বিয়েটা একটা মেয়ের লাইফের মেন একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াইছে। তো একটা মেয়ে যদি বিয়ের পরে সব কিছু পেয়ে যায়, ভালো স্বামী, ভালো সংসার, ভালো শ্বশুর বাড়ি, তারপরে মনে হয় না যে মেয়েটার লাইফে আর কিছু খুব একটা দরকার। কারণ লেখাপড়া তো থাকে, সবই থাকে, আমি মানি লেখাপড়াটা সবই আছে, কিন্তু কথা কি জানেন, একটা মেয়ে যখন বিয়ের পরে সুখী হয় তখনই ওই মেয়ের লাইফটা পরিপূর্ণ হয়। মানে বিয়ের পরে যদি আপনি সুখী না হন তাহলে আপনার লাইফে কিন্তু সারা জীবনে কষ্ট থাকবে, ঠিক আছে? দেখেন আমি বলি, আমি যেখানে বিয়ে করি, আমি ধরেন আমি পাকিস্তানে বিয়ে করছি, আমি পাকিস্তানে সংসার করতেছি, ঠিক আছে মানি। কিন্তু কথা হচ্ছে আমার শ্বশুরবাড়ি যদি খারাপ হতো তাহলে আমি বিপদে পড়তাম, কিন্তু আমার শ্বশুরবাড়ি কিন্তু খারাপ না, তারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়ে, আমার শাশুড়ি মা নিজের হাতে আমাকে খাইয়ে দিছে, আপনারা অনেক ব্লগ দেখছেন, খাইয়ে দিছে আমাকে, তারপরে কি বলে নিজের হাতে রান্না করে খাওয়ায়, তারপর হচ্ছে যে আমি কান্না করলে আমার চোখের পানি মুছিয়ে দেয়, এটা করে আমার শাশুড়ি মা। তার মানে কি? তার মানে আমি সুখী, আমি নিজের যোগ্যতায় পাকিস্তানে আমি সব কিছু মিলিয়ে সুখী। আমি তো কোনো দুঃখে নেই, আমি একদমই দুঃখে নেই, আমি ভালো আছি, কারণ আমার বাড়ির সবাই ভালো। তার মানে কি বোঝাচ্ছে বিষয়টার মানে বোঝাচ্ছে যে আমি আমার লাইফটা পুরো সেটেল, আমার সারা জীবনটা সেটেল। কারণ আমার শ্বশুর বাড়ি ভালো মানে আমার সারা জীবনটা ভালো। কিন্তু হ্যাঁ, আপনাদেরকেও বলি, আপনারা নিজেদের লাইফটা সেটেল করেন সুন্দর করে, অন্যকে কটাক্ষ না করে, অন্যকে বাজে কমেন্ট না করে, অন্যকে বিভ্রান্তমূলক কথা না বলে নিজের লাইফটা সেটেল করা দরকার। আমরা আসলে কী করি জানেন, আমরা আসলে অন্যকে বাজে কমেন্ট করে মানে শান্তি পাই, কিন্তু একটা জিনিস ভাববেন কি, অন্যকে বাজে কমেন্ট করে কখনো নিজে খুশি হওয়া যায় না বা নিজে সুখী হওয়া যায় না। সবসময় চিন্তা করতে হবে যে অন্যকে বাজে কমেন্ট করে নয়, ও যেরকম সুখী আছে আমিও থাকার চেষ্টা করি। আমি এটা মনে করি। আমি কী করি জানেন, আমি যদি আমার থেকে কাউকে হ্যাপি দেখি যে না ও আমার থেকে হ্যাপি লাগতেছে, ঠিক আছে, যাই হোক হ্যাপি তো আসলে দেখে বোঝানো না, তারপর যদি মনে করি যে আমার থেকে হ্যাপি, তখন আমি কী করি, ও কোন দিকটা দিয়ে হ্যাপি, সেই দিকটা আমি নিজেও বিবেচনা করার চেষ্টা করি যে না, ও কোন দিক দিয়ে হ্যাপি, ও কোন কাজটা করছে, সেই কাজটা আমিও রিপ্লে করার চেষ্টা করি। ধরেন কেউ ভালো রুটি বানাইছে, তখন আমি ফলো করি যে রুটিটা কীভাবে বানাইছে। কেউ ভালো তরকারি বানাইছে, আমি ফলো করি সে কীভাবে বানাইছে, সেটা শিখে আমিও করার চেষ্টা করি। কিন্তু আমাদের সমাজে কী আছে, মানুষ এটা করে না। মানুষ কেউ ভালো কিছু করলে তাকে গালিগালাজ করে, তাকে গালিগালাজ করে, তাকে হেয় করে নিচে নামানোর চেষ্টা করে। কিন্তু কাউকে গালিগালাজ করে নিচে নামানো যায় না। নিচে নামানো তখন যায় যখন তার বরাবর ওঠা যায়, ঠিক আছে? কিন্তু তার বরাবর আমরা ওঠার চেষ্টা করি না। আমরা কী করি, তাকে গালিগালাজ করে তাকে নিচে নামানোর চেষ্টা করি, কিন্তু নিচে নামবে না। নিচে নামবে বলেন? আমার কথাগুলো কিন্তু যুক্তি আছে। আপনি কাউকে যদি নিচে নামাতে চান তাহলে তার বরাবর হয়ে তার থেকে উপরে উঠে যান। তার থেকে, যেমন আমাকে অনেকে বলে পাকিস্তানে বিয়ে করে আমি নাকি এটা করছি, অন্যায় করছি, এটা করা ঠিক হয় না। যাই হোক, মানি আমি পাকিস্তানে বিয়ে করে অন্যায় করছি, মানুষ এটা বলে। কিন্তু দেখেন, আমি যদি পাকিস্তানে বিয়ে করি তাহলে আপনি আমার থেকে উঁচু কান্ট্রিতে বিয়ে করে দেখাই দেন, হয়ে গেল, একই কথা না? আমি যদি পাকিস্তানে বিয়ে করে গরিব দেশ এটা ওইটা হয়, তাহলে তুমি আরও বড় লোক দেশে বিয়ে করে দেখাই দাও আমাকে যে যারা তুমি তো পাকিস্তানে বিয়ে করছো, দেখো আমি এই দেশে বিয়ে করছি। ঠিক বললাম? ব্যাপারটা এমন। তো এই হচ্ছে কথা। তো আজকালকার জামানাই সেরকম, কাউকে আসলে কেউ কারো ভালো কেউ দেখতে পারে না, ঠিক আছে? আজকে অনলাইনের জগতে আসলে কেউ কারোর ভাই বোন হয় না, এটা আমি দেখলাম খেয়াল করে। কারণ কি জানেন, আমার যদি কেউ ভাই বোন হয়, বন্ধু হয়, ধরে নেন কেউ হলো অনলাইনে খুব বেশি জানের দোষ টোস মেলা কিছু হইলো, এবার তার সাথে যদি আমার একটা কথায় কাজে না মেলে, সে আমাকে গালিগালাজ শুরু করবে। কী হবে? সে আমার পোস্টে এসে খারাপ কমেন্ট করবে। কারণ কি? কারণ তার সাথে আমার কথাবার্তা হয়নি তাই। কারণ সে তখন আমাকে শুরু করবে গালিগালাজ করা। কিন্তু এটা ঠিক না। আসলে আমরা সবাই ভাই বোন, আমরা সবাই মানুষ। আমাদেরকে বুঝতে হবে যে আমরা সবাই মানুষ। আমরা কেন একজনকে বাজে কথা বলে নিজেদের মধ্যে অন্যায় অশান্তি সৃষ্টি করব। আমি আমার জীবনে একেবারে সেটেল। আমি পাকিস্তানে আছি, দেশ ছেড়ে শ্বশুরবাড়ির সংসারে আছি। আবার আমার বাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসে, যথেষ্ট ভালোবাসে। এর থেকে ভালোবাসা হয়তো আমার আর দরকার নেই, আমার হয়তো লাইফে পাবো না এর থেকে ভালোবাসা। তারা আমাকে যতটা ভালোবাসে আমার জন্য অনেক বেশি পাওয়া। তো সবাইকে বলবো যে কেউ যদি সুখে থাকে, কেউ যদি ভালো থাকে, তাকে হেয় করো না। তুমি চেষ্টা করো তার থেকে বেশি সুখে হওয়ার জন্য। তাহলে কী হবে, তোমার লাইফটা সুন্দর হবে। আমাদের সমাজে ডিভোর্সটা কেন বাড়ে জানেন? ডিভোর্সটা বাড়ে এই অশান্তির কারণে। যদি আমরা হাজব্যান্ড ওয়াইফকে বোঝার চেষ্টা করি যে ও কী বলতেছে, আমি কী বলতেছি, এটা যদি বোঝার চেষ্টা করি, শাশুড়িকে বেশি বেশি করে আদর করি, স্নেহ করি, তাহলে এর থেকে ভালো কিন্তু লাইফে আর কেউ নেই। দেখেন, আমি আমার শাশুড়িকে নিজের মুখের থেকে খাবার বের করে শাশুড়িকে খাওয়াই। এজন্য সে আমাকে এতটাই ভালোবাসে যে আমার শাশুড়ি মানে আমি বলতে অজ্ঞান, অন্য বউয়ের থেকে আমাকে বেশি ভালোবাসে। আমি ভালোবাসাটা অর্জন করে নিয়েছি তাই আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে ভালোবাসে, এর থেকে ভালো আমার, এর থেকে বড় কিছু আমার আর দরকার নেই। আমি হ্যাপি।